দেখুন, আমরা বিশ্বাস করি যে অপারেশন সিঁদুর নিঃসন্দেহে ভারতীয় সেনার বীরত্ব এবং শৌর্যের প্রতীক, কিন্তু এর পাশাপাশি ইতিহাসে এটাও থেকে যাবে যে পহেলগাঁওয়ে গোয়েন্দা ব্যর্থতার জন্যই 26 জন নিরীহ মানুষের প্রাণ চলে গেছিল। যেদিন সকালে তিন তিনটে রাজ্যের পুলিশ যৌথ অপারেশন চালিয়ে ফরিদাবাদ থেকে প্রায় 3000 কিলো বিস্ফোরক আর আগ্নেয়াস্ত্র উদ্ধার করল, সেই মডিউলেরই একজন সেই ফরিদাবাদের বিস্ফোরক নিয়েই 30 কিলোমিটার দূরে দিল্লির লালকেল্লায় এসে বিস্ফোরণ ঘটিয়ে গেল। এটা তো স্পষ্ট গোয়েন্দা ব্যর্থতা। এবং কোথাও কোনো শাসক বিরোধী রাজনৈতিক লড়াই এ রাজ্যে আমরা যেরকম দেখি সেরকম নেই, সমন্বয়ের কোনো অভাব থাকার কথা নয়। কাশ্মীর পুলিশ এবং দিল্লি পুলিশ অমিত শাহের অধীনে, আর হরিয়ানা আর উত্তরপ্রদেশে বিজেপির সরকার। তো এতগুলো ইঞ্জিন দিয়েও রেড করে স্পষ্ট ক্লু পেয়ে নাশকতা আটকানো গেল না কেন, সেই প্রশ্ন তো উঠবে। আমার পরের বক্তা অভ্রর কাছে সেটাই জানতে চাইবো যে ও অন্তত গোয়েন্দা ব্যর্থতা কোথাও আছে এটা মানছে কিনা।